Hello everyone, this is me Lipika Das and welcome back to my YouTube channel and Facebook profile.
Preview.
তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা পুজোর ব্লগ, আমাদের পাড়ার শনি ঠাকুরের পুজো। আজকে হচ্ছে ভাদ্র মাসের প্রথম শনিবার, তাই আমাদের পুজো আজকেই ঠিক করা হয়েছে যে পুজো হবে। আর কি কি হয় সারাদিনে, কীভাবে হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যালো, আমি রেডি পুজোর জন্য, আর মা, পিসি, বাবা মিলে গেছে ঠাকুর আনতে। প্রতিমাটা এবছরও আমরাই দিচ্ছি, কারণ তিন বছর দেওয়ার কথা, দু বছর হয়ে গেছে, আজ এই বছরই হচ্ছে তৃতীয় বছর। তো আমি রেডি, এখন দিদি আসবে, দিদির সাথে আমি ওখানে যাব। ঠাকুর নিয়ে আসলে পুজো শুরু হয়ে যাবে। ব্লগে শেষ অবধি থেকো আর জানিও কেমন হয়েছে, কোথাও ভুল হলে অবশ্যই জানাবে করা। তো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। এই যে আমার দিদি চলে এসেছে, আমাদের আমাদের জিজাজি আসবে না বাড়িতে, চলে গেল, আসে নাইনি। আর আসছে আমার ভাগ্নি, টাটা করো। কি করলা? রাখছো? ও মা, thank you. ওইদিকে ব্যান্ড পার্টি এসে গেছে, এখন আমরা যাব ঠাকুর বরণ করে নিয়ে আসতে। আমার সাথে রয়েছে, আসো, দেখা যায় না, নিচে নামো, নিচে নামো, ভাগ্নি দিদি রয়েছে। তো দাঁড়াও আসুক, দেখাবো। না খেয়ে নাচার এনার্জি নেই গাইস। আজকে প্রসাদ হিসেবে রয়েছে খিচুড়ি, তারপরে এদিকে শিরনি, আরো অনেক কিছু। আমি তোমাদের কি হই? তোমার কি হই? খুব খিদেও পেয়েছে। সবাই অঞ্জলি দিচ্ছে, আমাদের তো দেওয়া যাবে না।
সপরিবার সহিতা ওই সমৃত্তংস সবিতা রথেন দেবযানী সচন্দন বিল্ব।
আমার ঠাকুমা মারা গেছে, এক বছর হয়নি এখনো, দুঃখ। অঞ্জলি দেওয়া না গেলেও আমি সাড়ে পাঁচটা অবধি না খেয়ে উপোস করেছিলাম। তারপরে সাড়ে পাঁচটার সময় পুজো কমপ্লিট হওয়ায় আমরা সবাই উপোস ভাঙাই প্রসাদ খেয়ে।
সারাদিন পেরিয়ে সাড়ে পাঁচটার সময় আমরা উপোস ভাঙালাম। এখন আমরা বাড়ি যাচ্ছি খিচুড়ি খেয়ে, প্রসাদ খেয়ে। এইটা হচ্ছে আমার এক ঠাম্মা, এটা আমার মা। সন্ধ্যাবেলা হচ্ছে একশো কত একটা নাকি প্রদীপ এনেছে, সেগুলো জ্বালাতে হবে। এখন একটু রেস্ট করে পরে একবারে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। And thank you for watching.